হাই এভরিওয়ান, সবাইকে welcome করছি আয়ান কালেকশনের নতুন আরেকটা ভিডিওতে। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, ঢাকা ঢাকার বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আর সব আপুদের পছন্দের আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, নতুন মডেলের কোকো ডিজাইনের ডিজিটাল প্রিন্টের খুবই ইউনিক আর খুবই চমৎকার একটা কালেকশন। যারা এটা পারচেস করতে যাচ্ছেন, আমাদের দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আর এটা হলো আপনার ডিজাইনটা দেখেন, জাস্ট অ্যামেজিং, মাশাআল্লাহ। আপনারা খুবই সুন্দর একটা প্রিন্ট দেখেন, সম্পূর্ণ কলকার ডিজাইনের প্রিন্টগুলো আর পুরো কালার কামিজের কন্ট্রাস্টটা খুবই অসাধারণ। নিচনের লোয়ার পোর্শনের প্রিন্টটা আরও জোসি একটা প্রিন্ট আপনারা সাথে থাকতেছে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আপনারা সব আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাভ রিং একটা শেয়ার দিয়ে যাবেন। এটা হলো সামনে পিছে একই প্রিন্ট একই টাইপের থাকবে, হাতার স্লিভ সম্পূর্ণ এক্সট্রা অল্টারনেটিভ আলাদা দেওয়া থাকবে, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। আর যে কোনো গ্রোথের মানুষই এটা পরতে পারবেন। গরমের খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স, সবাই এটা পারচেস করতে পারবেন। আর এটা হলো আপনার নিচনের প্যাটার্নটা খুবই অসাধারণ একটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন সাথে। এটা খুবই ডিফারেন্ট একটা ফেব্রিক্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হলো আপনার দোপাট্টা, দোপাট্টা কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টা কালার কম্বিনেশনগুলো অ্যামেজিং, অনেক সুন্দর। প্রিন্টের ডিজাইনগুলো খুবই ইউনিক আর খুবই চমৎকার। আপনারা ফেব্রিক্সগুলো আমাদের খুবই স্টক খুবই সীমিত, যারা অর্ডার করতে যাচ্ছেন ঝটপট অর্ডারটা করে ফেলুন, আমাদের স্টক খুবই সীমিত। সাথে থাকবে প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের ভিতরে। আজকের মতন এখানে বিদায় নেব, সবাই ভালো থাকবেন।